হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেখেন এখানে তেরোশো ফিট স্কোয়ার একটি ছাদের রড উঠানোর কাজ কিন্তু চলতেছে। তো আপনারা যারা আমাদেরকে বলছিলেন যে আমরা রড উঠানোর একটি ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, এই ভিডিওটা শুধু একমাত্র আপনাদের জন্যই। দেখেন আমরা যে ছাদের রডগুলো আমরা উঠাই আসলে কিভাবে উঠাই আপনাদেরকে দেখাবো। প্রথমত আমি আপনাদেরকে দেখাইতে চাই, দেখেন আপনারা কলম সেকশন করে কিন্তু আপনার ছাদটাকে বাট করতে হবে। দেখেন এখানে দুইটি রঙের দাগ দেওয়া আছে এবং ওইখানে দেখেন দুইটি রঙের দাগ দেওয়া আছে। এই দাগটা দেওয়ার মধ্যে কারণ হচ্ছে ওইদিকে হচ্ছে কিন্তু একটা বাট আর ওইদিকে একটা বাট, আর মধ্যে দুইটি বাট রয়েছে। এটাকে ফোর বাই এল বলা হয়, এল বাই ফোর বলা হয় এটারে। তো এটা এল বাই ফোর করে করার কারণ হচ্ছে যেহেতু আমাদের রুমটা বারো ফিট, এই কারণে কিন্তু আমরা এল বাই ফোর করে করছি। তো এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমরা যে শর্ট ডিরেকশনের যে রডগুলো আমরা পালাইছি, প্রত্যেকটা রড কিন্তু দেখেন দশ ইঞ্চি দূর দূর পালানো হয়েছে, প্রত্যেকটা রড দশ ইঞ্চি দূর দূর পালানো হয়েছে। আর লং ডিরেকশনের যে রডটা, এই রডটা আপনি একটু খেয়াল করেন, আমরা কিন্তু এখানে দেখেন এই যে ক্যারিং এর যে দাগটা দেখছেন, ওই দাগের থেকে কিন্তু আমরা দশ ইঞ্চি পিছিয়ে রাখছি রডটা। কারণ এখন আমরা যে রডগুলা ফালাবো ওটা কিন্তু এই দাগ পর্যন্ত আসবে। আসলে যখন আমরা ক্যারেংগুলা বাস দেবো, ক্যারেংগুলা বাস দেওয়ার সময় কিন্তু ওই ক্যারেংটা ওইটার মধ্যে চলে যাবে, ক্যারেংটা বাস হয়ে এখানের মধ্যে চলে যাব। তো এই সিস্টেম করে কিন্তু আমরা রডগুলা ছাদের মধ্যে উঠাইতেছি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন এখানে কিন্তু আহ ফারের রডগুলা দেওয়া হয়েছে, দেখেন এক দুই তিনটা রড এখানে দেওয়া হয়েছে। তো এখানে তিনটে রড আমরা কেন দিলাম আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে তিনটি রড হচ্ছে এক দুই তিন, এখানে ফারের জন্য তিনটি রড দেওয়া হয়েছে এবং ওখানেও দেখেন ফারের জন্য কিন্তু তিনটি রড দেওয়া হয়েছে। যেহেতু আমাদের এই রুম গুলো একেবারে সমান, এই কারণে কিন্তু এখানেও তিনটি রড হবে বা ওই মাথায় তিনটি রডই হবে। তো এই তিনটি রড করে দেওয়ার পর আমরা আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এই রডটা দেওয়ার পর এটা কিন্তু ফারের জন্য দেওয়া হয়েছে। তারপর কিন্তু আমরা এই লং ডিরেকশনের যে ফারের রডটা, এই রডটা আমরা দিব। এই যে দেখেন এই যে ক্যারেং এর দাগটা এখানে দেখছেন, এটার ওইখানে পড়বে একটা দুইটা তিনটা রড, এইভাবে তিনটা রড পড়বে। ফালানোর পর কিন্তু আমরা বাকিটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন ভাই আমাদের কিন্তু শর্ট ডিরেকশনের রড গুলো এখন উঠতেছে। যে পাড়ের রড গুলার কথা আমরা বলছিলাম, দেখেন এই রড গুলা কিন্তু এখন একেবারে ক্যারেং পর্যন্ত বিছানো হবে। তো বিছানোর পর আমরা বাদ বাকিগুলো আপনাদেরকে আমরা দেখাইতে চাই যে ক্যারেং গুলো আমরা কিভাবে টানবো। অবশ্য আমরা পার্ট পার্ট করে ভিডিওটা আপলোড করব। আপনারা যদি আপনারা রড ফালানো যদি শিখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের ভিডিওগুলো সবসময় কন্টিনিউ দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমরা এখানে কি করতেছি আপনাদেরকে একটু দেখাই আমরা। দেখেন এটা কিন্তু হচ্ছে পাড়ের রড। এই রডটা এই যে এখানে ক্যারেং এর দাগটা দেখতেছেন, ক্যারেং এর দাগ থেকে কিন্তু পাঁচ ইঞ্চি ভিতরে থাকবে, পাঁচ ইঞ্চি ভিতরে থাকবে। ভালো ভালো আরেকটা লাগে কেন?
ঠিক আছে।
আর অবশ্যই আমরা আপনাদেরকে যখন ক্যারেং গুলা টানবো আপনাদেরকে আমরা দেখাবো আমরা কি করি না করি, সম্পূর্ণ দেখতে পারবেন ইনশাআল্লাহ।